ইসরায়েলে বন্দী এক ফিলিস্তিনিকে ধ-র্ষ-ণে-র অভিযোগে দেশটির নয়জন সেনা সদস্যকে গ্রেফতার করা হয়েছে। সোমবার ইসরায়েলের নেজেব মরুভূমির কুখ্যাত সদে তেইমান বন্দি শিবির থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এই গ্রেপ্তারের প্রতিবাদে ওই বন্দি শিবির ভাঙচুর করেছেন ডানপন্থী নেতারা।
If they touch our soldiers, we'll build a shield wall. The people will rise up against the government, be it left or right or whatever.
অভিযুক্ত সেনাদের গ্রেপ্তার করতে সোমবার সদে তেইমান বন্দি শিবিরে অভিযান চালায় ইসরায়েলের মিলিটারি পুলিশ। এ সময় সেখানে থাকা সেনা সদস্যরা তাদের বাধা দেন। গ্রেপ্তার ঠেকাতে বন্দি শিবিরের মধ্যে ব্যারিকেড দেন তারা। পুলিশকে লক্ষ্য করে ছোড়া হয় মরিচের স্প্রে। তবে বাধা উপেক্ষা করে শেষ পর্যন্ত নয় সেনাকে হেফাজতে নিতে সক্ষম হয় পুলিশ। গণমাধ্যমে দেওয়া তথ্য অনুযায়ী ধর্ষণের শিকার ওই ফিলিস্তিনি গুরুতর আহত হয়েছেন। তাকে বন্দি শিবির থেকে বীরশেবা এলাকার একটি হাসপাতালে নেওয়া হয়েছে। গ্রেপ্তারের ঘটনায় চটেছেন ইসরায়েলের উগ্র ডানপন্থীরা। গ্রেপ্তারের পরই সোমবার সদে তেইমান বন্দি শিবিরের বাইরে জড়ো হন ডানপন্থী মতাদর্শের লোকজন। এর মধ্যে ছিলেন ইসরায়েলের হেরিটেজ মন্ত্রী আমিচাই এলিয়াহুসহ পার্লামেন্টের অনেক আইন প্রণেতা। Tanzil Hasnat, M C T V, U S A.